আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, বর্তমান আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এই কারণে প্রায় খামারে মুরগি মারা যাচ্ছে। বিভিন্ন খামারে থেকে আমাদের আমরা আমাদের কাছে আসে মানুষ যে আমার এই মুরগির এই সমস্যা সেই সমস্যা, বেশি সমস্যাই আপনার ঠান্ডা। ঠান্ডার থেকে রানীক্ষেত, গামবোরো সব রোগী চলে আসতেছে। এখন আপনারা ঠান্ডা লাগার আগে অথবা ঠান্ডার ভাব লক্ষণ দেখার সাথে সাথে আপনারা যে ওষুধটা ব্যবহার করবেন, এই টাইলোডক্সি প্লাস, এসিআই কোম্পানি আনিছে টাইলোডক্সি প্লাস, ওষুধটা অনেক ভালো। আপনারা এই ওষুধটা যদি ব্যবহার করেন তাহলে আপনার যে কোনো ঠান্ডা, ঝিমানো, চুনা পায়খানা, আপনার রানীক্ষেত, গামবোরো, এই একটা ওষুধ দিলেই আপনার সব রোগ আশা করি চলে যাবে। এর সাথে আপনারা যদি জ্বরটা একটু বেশি থাকে তাহলে এই এপিভেটটা দিয়ে দিতে পারেন। জ্বরের প্রভাব যদি বেশি থাকে এই একসাথেই দুটো ওষুধ আপনারা দেবেন, পরপর তিন দিন অথবা পাঁচ দিন চালাবেন। এক লিটার পানিতে এক গ্রাম দেবেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের সকল প্রকার ঠান্ডা চলে যাবে।